Hello friends, কেমন আছেন? Welcome to my channel Subhasis Nandy's Arena. আজকে এসেছি নৈহাটি উৎসবে। তো নৈহাটি উৎসবের একটি খাবার স্টলে এসেছি। এটি অতি পরিচিত মিত্র কাফের স্টল। সেখানে বিভিন্ন রকমের খাবার শো করে রাখা হয়েছে। এই সমস্ত খাবারগুলো সবই এখানে available. Chicken cutlet, fish cutlet, fish kabiraji, fish fry, chicken kabiraji, fish butter fry, egg devil, এরকম বিভিন্ন রকমের খাবার এখানে রয়েছে। এছাড়াও চিকেন শিক কাবাব এখানে রয়েছে। দেখুন, চিকেন শিক কাবাব তৈরি করা হচ্ছে, আগুনে ঝলসানো চিকেন শিক কাবাব, এবং সেটাকে তাওয়ায় ভালো করে পেঁয়াজ এবং ক্যাপসিকাম কুচি দিয়ে এবং সস, লেবু এ সমস্ত দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে পরিবেশন করা হচ্ছে। গরম গরম চিকেন শিক কাবাব, দারুণ টেস্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুব ভালো থাকবেন।